গ্লোবাল সুপার লিগে গত আসরের চ্যাম্পিয়ন রংপুর এবারও শিরোপার কাছাকাছি পৌঁছালেও ফিরতে হচ্ছে রানার্সআপ হয়েই। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে অনুষ্ঠিত গ্লোবাল সুপার লিগ GSL 2025-এর ফাইনালে রংপুর রাইডার্সকে ৩২ রানে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জিতে নিয়েছে স্বাগতিক গায়ানা আমাজন ওয়ারিয়র্স। প্রথমে ব্যাট করতে নেমে গায়ানার হয়ে ঝড়ো ইনিংস খেলেন জনসন চার্লস ও রহমানুল্লাহ গুরবাজ। জনসনের ৪৮ বলে ৬৭ আর গুরবাজের ৩৮ বলে ৬৬ রানের ইনিংসে ২০ ওভারের দলীয় সংগ্রহ দাঁড়ায় ১৯৬ রান। শেষ দিকে রোমারিও শেফার্ড ৯ বলে ২৮ ও রাদারফোর্ড ১৫ বলে ১৯ রানে অপরাজিত থেকে রান তোলার গতি আনেন। রংপুরের হয়ে শামসি, খালেদ ও ইফতেখার একটি করে উইকেট নেন। ১৯৬ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকে চাপে পড়ে রংপুর। পাওয়ার প্লেতেই ৩২ রানে ৩ উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় তারা। ইব্রাহিম সৌম্য ও মায়ার্স দ্রুত বিদায় নেন। এরপর সাইফ হাসান ও ইফতেখার আহমেদের ৭৩ রানের জুটিতে কিছুটা আশার আলো দেখা গেলেও সাইফের রান আউট ২৬ বলে ৪১ করে রংপুরকে আরও বিপদে ফেলে দেয়। ইফতেখার করেন ২৯ বলে ৪৬ রান। শেষ দিকে মাহিদুল ১৭ বলে ৩০ ও কামরুল চেষ্টা করলেও ম্যাচ হাতছাড়া হয়ে যায়। শেষ ওভারে পঞ্চম বলে ১৬৪ রানে অল আউট হয় রংপুর রাইডার্স। গায়ানার হয়ে প্রিটোরিয়াস ৩৭ রানে ৩টি উইকেট নেন। সঙ্গে ইমরান তাহির ও গুড়াকেশ মতি ২টি করে উইকেট ভাগ করে নেন। সংক্ষিপ্ত স্কোর: গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স ১৯৬ run ৪ wicket হারিয়ে, যেখানে চার্লসের রান ৬৭, গুরবাজ ৬৬, রোমারিও ২৮ আর খালেদ ৪ ওভারে ৪৪ রান দিয়ে নেন একটা উইকেট। রংপুর রাইডার্স ১০ উইকেটে ১৬৪, যেখানে ইফতিখারের রান ৪৬, সাইফের ৪১ আর গায়ানার হয়ে প্রিটোরিয়াস নেন ৩৭ রানে ৩টি উইকেট। ফলাফল: গায়ানা ৩২ রানে জয়ী, ম্যাচ সেরা রহমানুল্লাহ গুরবাজ, টুর্নামেন্ট সেরা ইমরান তাহির।